في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চকরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে বিশেষ করে সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? এক কথায় দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তামাম দুনিয়ার মধ্যে নীতি আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে। তার ভিতর একটা নীতি আদর্শ সমাজতন্ত্র, আর একটা নীতি আদর্শের নাম প্রচলিত গণতন্ত্র, আর একটা নীতি আদর্শ আমাদের পাশের রাষ্ট্র ভারত, ধর্মনিরপেক্ষতাবাদ। আর যেই নীতি আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছিল জুলাই আগস্টে আন্দোলনে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল, তারা চেয়েছিল বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠিত করবে। আর একটা নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ শান্তি। অনেক মুসলমান ইসলামের নাম শুনলে তারা ভয় পায় এবং ইসলামের নাম শুনলে ব্যতিক্রম ধর্মী মন্তব্য করে। আসলে বাস্তবতা হল এই, অনেকে আমরা ইসলামের ব্যাখ্যা এবং ইসলামের ইতিহাস অনেকে আমাদের পর্যালোচনা না থাকায় ইসলামের ব্যাপারে তামাম দুনিয়ার মধ্যে বিজাতি এবং ইসলাম বিদ্বেষী চক্ররা মিথ্যা বিভিন্ন প্রচারণার মাধ্যমে ইসলামকে সর্বত্র একটা ঘৃণার পাত্র হিসেবে তৈরি করেছে। এর ভিতরে তারা সহজে মানুষকে বোঝায় ইসলাম এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মধ্যে রয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে। এটা একটা ভয়াবহ ব্যাপার না? যদি এই নীতি আদর্শ বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে তো সিংহভাগ নেতা নেত্রীদের হাত তো খুব কাটা যায়। ঠিক না?
আসলে ইসলাম বুঝতে হবে, ইসলাম কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ দেয় নাই। চোর দুই প্রকার, একটা হলো অভাবী চোর আর একটা হলো স্বভাবী চোর। অভাবী চোরকে খানা নাই, পেটের ক্ষুধায় অস্থির, মরণ আপন্ন, বাঁচার জন্য এখন নিরুপায় হয়ে চুরি করছে, এইটার নাম কোন চোর? অভাবী। আর একটা চোর হলো স্বভাব, কোনো অভাব নাই তারপরও চুরি করে, এটার নাম কি? ইসলাম বলছে অভাবী চোরের হাত কাটার নির্দেশ ইসলামের মধ্যে নাই। ইসলাম বলছে স্বভাবী চোরের হাত ধরে কেটে দাও। আমাদের বাংলাদেশ পরিচালনা করেছে আপনারা জানেন 53 বছরে স্বাধীনতা। শুধু চুরি করছে তাই না, তামাম দুনিয়ার মধ্যে এদের পরিচালনায় এই সুন্দর একটা দেশ বাংলাদেশ একবার নয়, দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। এটা বিএনপির সময় হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে, কথা ঠিক না? এখন তো শুধু চুরি না, এখন মেঘা চুরির মানে ব্যাপারটাও হার মানিয়েছে বর্তমান। এই যে কিছুদিন আগে সদ্য ফ্যাসিস্ট এবং খুনি যারা পালিয়ে গেল, আপনারা জানেন কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। 11 লক্ষ কোটি টাকার উপরে এই দেশ থেকে পাচার করে বিদেশে বিভিন্ন সম্পদের পাহাড় তারা তৈরি করেছে। আজকে বাংলাদেশের প্রতিটা মানুষ প্রত্যেকে যে পরিমাণ ঋণ বিদেশের কাছে আমরা প্রত্যেকের মাথা পিছু প্রায় 1.5 লক্ষের টাকার মতো, 1.5 লক্ষ টাকার মতো আমরা প্রতিটা বাংলাদেশের জনগণ আজকে বিদেশের কাছে ঋণী। টিআইবি একটা সংস্থা 100 এমপি মন্ত্রীদের ভিতরে জরিপ করছিল, তদন্ত করছিল। তারা তদন্ত করে রিপোর্ট পেশ করেছে 100 জন এমপি মন্ত্রীদের মধ্যে 97 জনের মতো এমপি মন্ত্রী চোর, দুর্নীতিগ্রস্ত। এখন অনেকে বলতে হুজুর তিনজন তো ভালো, তিনজন বলে চোর, একটু কম চোর। এখন আমি যদি প্রশ্ন করি আপনারাই উত্তর দিবেন যে এই যে এমপি মন্ত্রী যারা আমাদের দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করল, এরা কি অভাবী চোর না স্বভাবী চোর? এখন এই স্বভাবী চোরদের দুই একটা হাত কাটা দরকার আছে না নাই? যদি একটা স্বভাবী চোরের আপনি হাত কাটেন, বাংলাদেশ চোর মুক্ত।
শাসন দরকার নাই থাকা। আজকে সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যেখানে এই নিয়ম নীতি আদর্শ বাস্তবায়নের জন্য তারা বাস্তবায়ন করে। আচ্ছা, যুগ যুগ ধরে একটা চোরের কি হাত কাটার ইতিহাস সৌদি আরবে আছে? কথা বলেন, আছে? নাই তো। তাহলে আইন তো থাকতে হবে। জোরে বলেন, কথা ঠিক না? যাই হোক, আমি যে কথা বলছিলাম, আসলে সমাজতন্ত্রের মাধ্যমে শান্তি আসে নাই। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনের মূর্তি ক্যারেনের মাধ্যমে উঠিয়ে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করা হয়েছে। এর মাধ্যমে শান্তি আসতে পারে? প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে শান্তি আসতে পারে না। এটার প্রবক্তা প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন, তিনি বলছিলেন, government of the people, by the people, for the people, সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এই নীতি আদর্শ বিএনপি লালন করে, জাতীয় পার্টিও করত, আওয়ামী লীগও করত, সাথে আবার জড়াইছিল ধর্মনিরপেক্ষতাবাদ। তামাম বিশ্বের ভিতরে সবচেয়ে বড় অশান্তি আমি বলবো সেটা আমেরিকা। কারণ তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি আত্মহত্যা হয়েছে সেই দেশটার নাম কি? আমেরিকা। আত্মহত্যার পথ যাদের ইমান নাই কখন বেছে নেয়? যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায়। তাই সবচেয়ে বেশি আত্মহত্যা যে দেশে হলো, তাহলে ওই দেশে নীতি আদর্শ শান্তি আসলো? বরঞ্চ ওদের নীতি আদর্শের মাধ্যমে আজকে তামাম দুনিয়ার মধ্যে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালাচ্ছে। আজকে ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাইদেরকে, আমার মা বোনদেরকে, আমার ছোট বাচ্চাদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, এটা কোনো আদর্শ হতে পারে না, এটা কোনো মানবতা হতে পারে না, এটা শুয়ারের নীতি, কুত্তার নীতি, পশুর নীতি। কথা ঠিক না ঠিক? তাহলে এই নীতি আদর্শের মাধ্যমে কখনো শান্তি আসতে পারে? পাশের রাষ্ট্র ভারত ধর্মনিরপেক্ষতাবাদ, তারা বলে যার যার ধর্ম সে পালন করবে। আসলে এটা কি ব্যাখ্যা সঠিক না এটা ভুল ব্যাখ্যা? নিরপেক্ষ শব্দের অর্থ কি? কোনো পক্ষ না। আসলে কোনো মানুষকে নিরপেক্ষ হয়? হিন্দু তাদের ধর্মপক্ষ অবলম্বন করবে না, খ্রিস্টান তাদের ধর্মপক্ষ অবলম্বন করবে না, আমরা মুসলমান আমাদের ধর্ম আমরা পক্ষ অবলম্বন করবো না। এই কখনই বুঝদার কেউ নিরপেক্ষ হয় না। নিরপেক্ষ হয় নাস্তিক, ধর্মকর্ম মানে না। কথা ঠিক কিনা? এই জন্য আওয়ামী লীগের এক সেক্রেটারি প্রাক্তন, সে বলছিল আমি হিন্দু না, আমি মুসলমান না।
জানা আছে তো? জানা আছে? এর নাম হলো প্রকৃত ধর্মনিরপেক্ষতাবাদ। এর জন্য আমি বলবো যে আসলে ধর্মনিরপেক্ষতাবাদের মাধ্যমে শান্তি যদি আসতো, আজকে ভারতে আমাদের মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করতে পারে? জোরে বলেন পারে? তাহলে বুঝে গেলে এর মাধ্যমে শান্তি আসতে পারে। আর ইতিহাস পড়লে দেখবেন ইসলাম এমন এক নীতি আদর্শ, বিজাতির শান্তিও এই নীতি আদর্শের মাধ্যমে একেবারে নিশ্চয়তা গ্যারান্টি হিসাবে আবির্ভূত হয়েছে। কথা বাস্তবতা আছে নাই? ইসলাম বলেছে যে আমাদের জানমাল ইজ্জতের নিরাপত্তা আমাদের কাছে যতটুকু গুরুত্ব, ঠিক বিজাতিদের জানমাল ইজ্জতের নিরাপত্তা ওইভাবে ইসলামী নিয়ম আদর্শের ভিতরে ওইভাবে গুরুত্ব। কথা ঠিক কিনা? সেই হিসেবে আমি বলবো, বারবার আমাদের বাংলাদেশের মানুষ 53 বছর স্বাধীনতা আমরা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমরা আওয়ামী লীগকে উঠিয়েছি, বিএনপি নামিয়েছি, বিএনপি উঠিয়েছি, আবার আওয়ামী লীগকে উঠিয়ে নামিয়েছি। এইভাবে এই 53 বছর স্বাধীনতার বয়স আমরা বাংলাদেশের মানুষ শান্তি তো পাই নাই, বরঞ্চ দিন আর দিন অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলছে না। এখন আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানিও ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই। এখন এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আর এই পরিবর্তন একমাত্র দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। জোরে বলেন নাম কি? তার বাস্তবতা হিসাবে আমি বলবো যে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার সঙ্গে যখন কথা বলছিলাম তখন আমি বলেছিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই নীতি আদর্শ ধারণ করে, আপনারা শপথ গ্রহণ করার আগেই আমাদের দায়িত্বে আমরা কিন্তু হিন্দু সংখ্যালঘু তাদের জানমাল ইজ্জত এর নিরাপত্তার দায়িত্ব আমরা পালন করেছিলাম। তখন কিন্তু আপনারা ক্ষমতা আসেন নাই, যখন নাকি আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছিল, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো সারা দেশে আমরা মানুষের কষ্ট লাঘবের জন্য আমরা ট্রাফিকের দায়িত্ব সিগন্যাল পালন করেছিলাম। কথা ঠিক না? আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি আদর্শ লালন করে, যখন আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্ররা যখন ন্যায় দাবির লক্ষ্যে যখন মাঠে আওয়াজ তুলেছিল, তখন বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে তাদের পাশে রাস্তায় রাজপথে নামতে সাহস পায় নাই। কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা তখন জানের ঝুঁকি নিয়ে, আমরা তখন বিভিন্ন হামলা মামলার ঝুঁকি নিয়ে, বিভিন্ন বিপদ সামনে রেখে আমরা কিন্তু ন্যায়ের পক্ষে, অন্যায় প্রতিবাদে তখন রাজপথে এই খুনিদের বিরুদ্ধে, এই জালেমদের বিরুদ্ধে, এই টাকা পাচারকারীদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম, ওদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিলাম। কিন্তু আজকে এত জান, এত রক্ত, এত মায়ের কোল খালি হলো, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুখের সেই পানি পানি শব্দ বন্ধ হয় নাই, এখনো আমাদের বিভিন্ন পর্যায়ের মা যখন বলে, কতদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এখনো তাদের কান্না বন্ধ হয় নাই। কিন্তু এই লাশের উপরে দাঁড়িয়ে, এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা আমাদের সঙ্গে, জনগণের সঙ্গে প্রতারণা করছে, ধোঁকাবাজি করছে, সহ্য করা হবে না। আজকে তারা মনে করছে তামাশা, আজকে তামাশা মনে করে যাকে তাকে উপদেষ্টা বানায় বিভিন্ন কায়দায়। তারা আজকে বাংলাদেশের সম্পূর্ণ অশান্তি তৈরি করার জন্য এই ফারুকী, যেই ফারুকীর সংস্কৃতি সম্পূর্ণ পশুত্ব সংস্কৃতি, সেই ফারুকীকে আজকে যদি বাংলাদেশের মধ্যে আজকে উপদেষ্টা বানানো হয়, তাহলে আমাদের রক্ত, আমাদের জান, আমাদের সমস্ত শ্রম আজকে তারা বিলীন করবে, হতে দেওয়া হবে না। এখনো পরিবর্তন করতে হবে, নাহলে আপনাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। সরকার কথা পরিষ্কার, কথার ভিতরে কোনো গাল গোপন নেই। আমরা রাস্তায় এসেছি দেশের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। সেখানে ওখানে বসে ক্ষমতার মসনদে তামাশা করবেন আর আমরা বসে বসে দেখবো, এটা কখনো হতে দেব না, হতে দেওয়া যায় না। আর আপনারা যদি অশান্তি তৈরি করেন, তাহলে দেশের ভিতরে যেই দোসররা 15, 15.5, 16 বছর ক্ষমতায় থেকে সব জায়গা ওদের এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেই সমস্ত দুর্নীতিবাজদেরকে বসিয়েছিল এবং যেই সমস্ত সংস্থাগুলো সংস্কার করার প্রয়োজন, সেইগুলোর একটা হাত না দিয়ে এখনই জনগণের ভিতরে বিশৃঙ্খলা শুরু করেছেন। এই ধরনের বিতর্কিত উপদেষ্টা আপনারা।
ওখানে ক্ষমতা এবং উপদেষ্টা হিসেবে নেওয়ার পর এটা হতে দেওয়া যায়? এটা আমরা সহ্য করি না এবং সহ্য করবো না, এর প্রতিবাদ আমরা করবোই। এবং আপনারা জেনে রাখেন, আমরা আবার যদি রাস্তায় আসি, আল্লাহ ভালো করে কি হবে তা জানি না, তবে একটা অশান্তি পরিবেশ আপনাদের জন্য তৈরি হবে, এটা কিন্তু আমরা চাই না। এই ধরনের কাজ করবেন না। সেই হিসাবে আমি বিএনপি সহ সকলকে বলবো এবং জামাত সহ অন্যান্য যারা রয়েছেন, 53 বছর ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা আমরা দেখেছি যে যারা নাকি এই দেশে হাজার হাজার মায়ের কোল খালি করলো, যারা গুম করলো, খুন করলো, আমাদের টাকা পাচার করলো, 5ই আগস্টের পরে জামাতের আমির বক্তব্য রাখে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে। আপনি ক্ষমা ঘোষণা করার কে? আপনি কে? আপনার সন্তান হারিয়েছে যে আপনি ক্ষমা করে দেবেন? কি ব্যাপার? আবার বিএনপি থেকে শুনছি যে আপনারা তাদেরকে নির্বাচনে আসার ব্যাপারে আহ্বান জানাচ্ছেন। আপনাদের ধিক্কার জানাই, আপনাদের দল করে অনেক মার্কুল খালি হয়েছে, হাজার হাজার বিএনপি লোক তাদের সংসার বিলীন হয়ে গেছে। আর আজকে আপনি তাদেরকে আহ্বান করছেন যে আপনারা আসেন নির্বাচন এবং গণতন্ত্র রক্ষার জন্য। আপনারা বরঞ্চ যারা দুর্নীতি করেছে, খুন করেছে, গুম করেছে, দেশের টাকা পাচার করেছে, এদের বিচার এবং এদের নির্বাচন জাতীয় অযোগ্য ঘোষণা করার ব্যাপারে কাজ করেন এবং অযোগ্য ঘোষণার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেন। কারণ এরা নির্বাচন করতেই পারবে না। কারণ বাংলাদেশে আমাদের জনগণকে তিনটা নির্বাচন জাতীয় আমাদেরকে ধোকা দেয় নাই, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে করে নাই, আমাদেরকে ধোকা দিয়ে নির্বাচনে নিয়ে আইসা ভোট বাক্স ভরে আমাদেরকে ধোকা দেয় নাই। অন্তত তিন নির্বাচন তো বাহিরে থাকুক, কথা বলেন না কেন? তিন জাতীয় নির্বাচন তো বাহিরে থাকুক, তারপর আসতে পারে বিচার হওয়ার পরে। এই জন্য আমি সকল প্রতি আহ্বান জানাব, আসেন, বারবার আমরা ধোকা না খেয়ে, ধোকায় না পড়ে আসেন এদেশের শান্তি এবং এই দেশের কল্যাণের জন্য একমাত্র নীতি আদর্শ, তার নাম হল ইসলাম। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ আমি ঘোরার পরে যেটা দেখেছি, আজকে সারা বাংলাদেশের সাধারণ মানুষ আজকে আর তার ওই মানব রচিত ধোকাবাজদের আর ক্ষমতায় দেখতে চায় না।
আজকে তারা এক হয়েছে, আজকে তারা ইসলামকে ক্ষমতার মসনদে দেখতে চায়। সেই হিসেবে আমি দোয়া চাই, আমি দোয়া করি আমরা ইসলামী দলগুলো যেন একত্রিত হয়ে অন্তত একটা বাক্স যেন ইসলামের পক্ষে পাঠাতে পারি, এ চেষ্টা আমরা করছি। আপনাদের কাছে দোয়াও চাচ্ছি, আমরাও দোয়া করতেছি, আপনাদের সহযোগিতা চাইতেছি। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আল্লাহ ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে কাজ করার তৌফিক দান করুক। আমার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আর আপনার কষ্ট করে যারা এসেছেন, আজকে এত মানুষ এখানে এসেছে, আমি দেখে আসলেই খুশি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে, আমাদেরকে দুনিয়া বা আখিরাত কবুল করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ চকরিয়া উপজেলার আজকের এই বিশাল জনসভা মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই গুরুত্বপূর্ণ ভাষণ দানের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, পবিত্র মাগরিবের নামাজের পরপরই আমাদের আজকের এই বাংলাদেশ মুজাহিদ কমিটি চকরিয়া উপজেলার ব্যবস্থাপনা।